عليكي جمال وقلبك صافي وحلال، معاكي بعيش في
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে সবাই মিলে আমরা মদিনাতে যাচ্ছি, এই জন্য রাস্তায় বের হয়ে আসলাম। তো সবাই মিলে আমরা এখন গাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো যাইতে রাস্তার পথে দেখি একটু না সেলফি টেলফি উঠাচ্ছে সবাই মিলে। আমরা সবাই একটু ওয়েট করতেছি, আরও লোকজন আছে, সবাই মিলে একসঙ্গে আমরা মদিনাতে রওনা দিতেছি ঈদের দিনে রাত্রে। তো সবাই একটু মডেল করতেছি। হাই, সবাই কেমন আছো সবাই?
কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, অসাধারণ।
এই ও সুন্দর করে বান দেখে এই যে আমাদের আরো কয়েকজন আসলো। এখন কেমন লাগতেছে আপনাদের কাছে? ফিলিংসটা কেমন লাগতেছে?
সালাম আলাইকুম, ইয়া মারহাবা, ইয়া হাবিবি।
আইওয়া।
তো এখন আমরা সবাই মিলে গাড়ির দিকে রওনা দিতেছি, দেখি গাড়ি পাওয়া যায় কি না। এখন রাত্রে বাজে দুইটা প্রায়। তো দেখা যাক গাড়ি পাওয়া যায় কি না। গাড়ি পাওয়া যাবে, সমস্যা নাই। তো আমরা এখন গাড়ি দেখে যাচ্ছি। এই তো অল্পের মধ্যে হয়তো গাড়ি পাওয়া গেছে, সামনে হয়তো গাড়ি দেখা যাচ্ছে।
عليكي جمال وقلبك صافي وابن حلال، معاكي بقى.
এই তো আমাদের গাড়ি হয়তো সম্ভবত পাওয়া গেছে। এখন আমরা সবাই মিলে গাড়িতে উঠবো, ওটা রওনা দেব।
عليكي جمال وقلبك صافي.
অলরেডি আমরা গাড়ি পেয়ে গেছি। গাড়ি পাওয়ার পরে আমরা এখন রওনা দিতেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
عليكي جمال وقلبك صافي وابن حلال، معاكي بعيش في راحة بال، ومن غيرك بكون محتار. عليكي جمال وقلبك صافي وابن حلال،
হ্যালো গাইস, এখন আমরা চলে আসছি মদিনাতে। আমরা এখন ভেতরে প্রবেশ করব। ওই যে দেখা যাচ্ছে মদিনার গম্বুজ দেখা যাচ্ছে। তো আমরা এখন আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। তবে রাস্তাতে অনেক ভিড়, আর ঈদের সময় তো এই জন্য মানে অনেকটাই ভিড়। তো আমরা এখন ভেতরে যাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো ভেতরে কিভাবে বা কীরকম সেটা ভিডিওটা দেখতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওটা না টানে মানে সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। কেটে কেটে দেখলে হয়তো বুঝতে পারবেন না। তো ভিডিওটা দেখতে থাকেন।
عليكي جمال وقلبك صافي وابن حلال، معاكي بعيش في راحة بال ومن غيرك بكون محتار. عليكي جمال وقلبك صافي وابن حلال، معاكي بعيش في راحة بال ومن غيرك بكون محتار. عليكي جمال وقلبك صافي وابن حلال، معاكي بعيش في راحة بال ومن غيرك بكون محتار.
ওই ছাতাদের নিচে যাই, ছাতাদের নিচে যাওয়ার কইছে,
সকল
আর আসাদের নিচে আসলে ফোন
তোর কপালে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে নার মাটি রে, সকল সুখ বুঝি তোর
তবু আমাকে দাও
ডানায় আমি ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয়।
একটা ভুল হয়ে গেছে,
ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমার মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয়।
একটা ভুল হয়ে গেছে,
ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয়।
একটা ভুল হয়ে গেছে।
রোজা শরীফ দেখে মন ভরে না, রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহ।
না, কি জানি, ওই যে সামনে মনে হয়।
সামনে না, রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহ। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী।
شيلها جيبك خلها طيب خليك هنا خليك هنا.
اللهم صل على
يا زملاء يا زملاء يا سعد شوف اللي عندك هذا.
আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী।
নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহ।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।